চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ছেলে এবং ছেলের বাবার আবদার পূরণ করার জন্য। এই যে গরম পানি চুলায় বসিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর এগুলো দিলাম চালের গুঁড়ি। তারপর দিব আটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম মূল কথায়, সেটা হলো এটা কি তৈরি করব বলেন তো? পিঠা। পিঠাটা কিন্তু খুবই মজাদার। পুরো ভিডিওর সাথে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। আর আমি 4টা ডিম নিলাম, আপনাদের পছন্দ মতন 5টাও নিতে পারেন, কোনো সমস্যা নাই, আটা অনুযায়ী। আর এখানে এই ডিমটা হলো একদম অরিজিনাল দেশি মুরগির ডিম। হাঁসের ডিম দিলে একটু গন্ধ লাগে, তাই মুরগির ডিমটা দেওয়াই ভালো। তো আপনারা যেটা মন চায় সেটা দিতে পারবেন। আর এই যে আটাটা সেদ্ধ করে নিছি, এটা কিন্তু একটু শক্ত শক্ত আটাটা সেদ্ধ করে নিতে হবে, কারণ আমি এখানে ডিমটা মিক্স করব। আর এটা হলো বিস্কিটের গুঁড়া। বিস্কিটের গুঁড়া আর ডিম এগুলা মিক্স করব, আর এটা দিয়ে আমি এটা পিঠাটা তৈরি করব। এবং শুধু এই হাঁসটা দিয়ে তৈরি করব না, হাতে কেটেও আমি তৈরি করব। পুরো ভিডিওর সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। যাই হোক, আমি আটাটা মাখতেছি। আসলে একটা কথা কি জানেন, মানুষ বলে না যে ভাগ্যবতী, গুণবতী, রূপবতী, যাই হোক না কেন, আসলে সব কিছুই কিন্তু দরকার হয়। শুধু ভাগ্যবতী হলেই হয় না, ভাগ্যবতী যেমন দরকার, ভাগ্যবতীটা একটু বেশি দরকার, সেখানে গুণবতীটাও দরকার আছে। তারপর আমি এটা মাখার পরে আমি বলতেছি আমি আর মাখতে পারতেছি না। তারপর আমার হাজব্যান্ড উনি মাইখা দিতেছে আমাকে, মানে এই আটাটা মাখলে হাতে ব্যথা করে, কারণ এই আটাটা মাখাটাই বেশি জরুরি, মানে মাখাটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা ভালো করে মাখতে হবে। এই মাখাটা যত ভালো হবে পিঠাটা তত ভালো হবে। যাই হোক, এই প্রসেসটা হলো তৈরি করার সময় এই প্রসেসটাই হলো ইম্পর্টেন্ট বেশি। এর মাখতেছে তো সে তো পুরুষ মানুষ, মানে বেশি করে জোর দিয়ে মাখতে পারতেছে, আমি মাখতে পারতেছি না, খুবই কষ্ট হচ্ছে আমার। তো এর হাতে দিলাম, এ মাখতেছে, আর আমি বসে বসে আর কি কথা বলতেছি। তবে আমি সবগুলো পিঠা তৈরি করার জন্য সবগুলা রেডি করে রাখছি, মানে এক একটা পর এক একটা প্রসেস যে করতে হবে আমি এগুলো রেডি করে তারপরে বসে কথা বলতেছি। কিন্তু একটা কথা ওই যে বললাম, ভাগ্যবতী আর রূপবতী আর গুণবতী যেটাই বলেন না কেন, গুণবতীটাও কিন্তু দরকার হয়। কারণ পুরুষ মানুষ কিন্তু একটু তাদের আলাদা একটা লোভ থাকে যে ঘরে এটা তৈরি করবে আমাকে খাওয়াবে, ওটা তৈরি করবে আমাকে খাওয়াবে। তো যে কোনো পুরুষ, সব পুরুষদের আলাদা একটা লোভ থাকে। আর যে পুরুষ এই জিনিসগুলো পায় না তারা কিন্তু অন্যরকম একটা কষ্ট ফিল করে যে ইস, আমার বউটা কিছু তৈরি করতে পারে না, খুবই খারাপ লাগে। আর যদি তৈরি করতে পারতো তাহলে এদের কাছে আলাদা একটা, দূর থেকে এসে আলাদা একটা ফিল হয় যে আমি দূর থেকে যাব, বাড়িতে যাব, আমার বউ এটা তৈরি করে খাওয়াবে, ওটা তৈরি করে খাওয়াবে। এটাই স্বাভাবিক। মানে সব পুরুষরাই কিন্তু এভাবে ভাবে। আর যারা খেতে পারে না তারা অন্যরকম একটা আফসোস করে যে ইস, আমার বউটা না, অনেক অনেক পুরুষ আছে বলেই ফেলে যে আমার বউটা এটা করতে পারে না, আমার খেতে ইচ্ছে করে কিন্তু করতে পারে না। তো ভাগ্যবতীর সাথে সাথে কিন্তু গুণবতীটাই জরুরি। রূপবতী নাই হোক কিন্তু ভাগ্যবতীর সাথে গুণবতীটাই জরুরি থাকে। যাই হোক, আবার অনেকের হাজব্যান্ড আছে যে এটা তৈরি করতে হয় না, তারা বাহির থেকে ম্যানেজ করতে পারে। যাই হোক, যেভাবে যার দাম্পত্য জীবন কাটে, আলহামদুলিল্লাহ সবার দাম্পত্য জীবন যেন সুন্দর কাটে সেই দোয়া করি। এই যে তারপর আমি ডিমগুলো দিলাম। আমি প্রথমে কিন্তু ডিমের সাদা অংশটা রেখে দিয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় ডিমের সাদা অংশ বা এমনি কুসুমের অংশ দেওয়ার পরে বেশি পাতলা হয়ে যায়। তাই এই কাজগুলো বুঝে শুনেই করা উচিত। তো আমরা দুইজনে দুই হাত দিয়ে মাখামাখি করতেছি, ডিমের কুসুম এবং সাদা অংশ সব মিলিয়ে মাখামাখি করতেছি। তারপরে আমি বানানোর সময় এই ভিডিওগুলো শ্যুট করতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কিন্তু এই যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো হাতে কাটা, আর এগুলো হলো ওই হাজে কাটা, এগুলো হলো হাজে কাটা, এই যে মাঝে মাঝে আছে এগুলো কিন্তু হাতে কাটা। আমার মনে হয় হাজের চেয়ে সবচেয়ে এই যে এটা হলো হাতে কাটা, সবচেয়ে হাতে কাটার ডিজাইনগুলোর বেশি সুন্দর হয়। আপনাদের কার কাছে কীরকম লাগে জানি না। এই যে এগুলো আমার হাতে কাটা। তবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা হলো আপনাদের এলাকায় এই পিঠাটার নাম কি বলে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, কারণ এটা হলো বিভিন্ন নামে বলে, কেউ পাখুম পিঠা বলে, কেউ বিস্কিট পিঠা বলে, মানে এরকম বিভিন্ন নামে এক একজন নামে বলে কথাটা। কিন্তু আমার একটা অনুরোধ রইল, আপনাদের এলাকায় কী নামে বলে এই পিঠাটা অবশ্যই জানাবেন। যাই হোক, আমার পিঠাগুলো সব কিন্তু তৈরি করা হয়ে গেল। এরপর আমি ভাজার উদ্দেশ্যে যাব। এগুলো হলো আমার হাতে বানানো তৈরি করা। যাই হোক, আমি ভাজার উদ্দেশ্যে চলে গেলাম। আমি এই যে ভাজতেছি, তেলে দিয়ে ভাজতেছি। দেখেন পিঠাগুলো কি সুন্দর ফুলের টইটম্বর হয়েছে, দেখতে ভালো লাগে না? একটা জিনিস মনে রাখবেন, নিজের হাতে তৈরি করা, নিজে ভাজতেছেন, নিজে সব কিছু করতেছেন, এরপরে দেখবেন যদি আপনি নিজে পরিবারকে নিয়ে খাওয়াচ্ছেন বা সবাই মিলে খাচ্ছে, সবাই আনন্দ করে খাচ্ছে, আপনার কাছে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি লাগবে। আপনি যদি কমও খান বা নাই পান, তারপর আপনার কাছে অন্যরকম একটা তৃপ্তি লাগবে যে আপনি নিজে তৈরি করতে পারতেছেন, আর কেউ পারতেছে না, আর আপনার এই তৈরি করা জিনিসগুলো সবাই মজা করে খাচ্ছে, এটা আপনার কাছে একটা আনন্দের ব্যাপার। যাই হোক, আমি পিঠাগুলো কিন্তু উল্টায় পাল্টায় সুন্দর করে একদম একটু লাল লাল করে ভাজি, কারণ কি একটু কম ভাজলে কিন্তু দুধের মধ্যে যখন পিঠাটা দেওয়া হবে দুধের শিরার মধ্যে যখন পিঠাটা দেওয়া হবে তখন কিন্তু পিঠাটা ফোলার পরে ভেঙে যাবে, একদম ফোলার পরে আস্ত থাকবে না, ভেঙে যাবে। তো পিঠাটা যদি আস্ত না থাকে তখন পিঠাটা কিন্তু ভালো লাগে না দেখতে, খেতে অবশ্যই ভালো লাগবে কিন্তু দেখতে ভালো লাগে না। যাই হোক, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার পিঠা ভিজানো শেষ, ভাজাও শেষ। আমি এই যে দুধ গরম করে এর মধ্যে এলাচ দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি। এটা গরম করে আমি পিঠাগুলা ভিজিয়ে দিয়েছি। এরপরে একটু চেক করে দেখতেছি লাড়িয়ে লাড়িয়ে আসলে যে কত পরিমাণ দুধ আছে, মানে ভেজার পরে দুধ বাকি বাকি দুধ থাকবে কি না, এগুলো আসলে চেক করতে হয়। না হয় দেখা যায় দুধ একদম শুকিয়ে গেলে পিঠাগুলো কিন্তু আর সকালবেলা তোলা যাবে না। আর এখন কিন্তু গরম পড়তেছে, তারপর এগুলো পিঠাগুলো বেশি চলে কিন্তু শীতে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আজকে তৈরি করলাম এবং ঢেকে দিলাম। পাতিলের গুঁড়া রেখে দিয়েছি আমার শ্বশুরবাড়ির জন্য, এগুলা রেখে দিয়েছি আমার আব্বু আম্মুর জন্য আলাদা করে, কারণ ওইগুলা হলো আমি সবাইকে দিব, শ্বশুরবাড়ির মানুষদের সবাইকে দিব বা আমার ফ্যামিলি সবাই খাবো। তাই এটা আলাদাভাবে রেখে দিয়েছি যে বারবার ওখানে আমি পিঠাগুলো চামচ দিয়ে তুলবো, ভেঙে যেতে পারে এই সেই। তো আমার আব্বু আম্মুর জন্য আমি আলাদা রেখে দিয়েছি আর শ্বশুরবাড়ির জন্য আলাদা রেখে দিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ চলে আসলাম সকালবেলা। এই যে এটা হলো সম্পূর্ণ এই যে ফ্রিজে নিয়েছি, আর এটা হলো আমার আব্বু আম্মুর জন্য, আর এটা হলো আমরা খেতে নিয়েছি। কেমন হয়েছে বলেন তো? একদম রসে ভিজে টইটুম্বুর, মানে মুখে দিলেই গলে যাবে। একটু কেটে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ভিতরটা কেমন, অসাধারণ না? হেভি টেস্ট ভাই, কি বলবো, একবার হলেও খেয়ে দেখবেন, অনেক টেস্ট কিন্তু। যাই হোক, এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।